আসসালামু আলাইকুম। সকল মানুষের উদ্দেশ্যে আমার এই কথাগুলো, নূরে রহিম রহমানিয়া পাক দরবার শরীফের পক্ষে যেই কাজগুলি স্টার্ট করা হয়েছিল বিগত 2-3 বছর আগে, কাজগুলি স্থগিত ছিল, আবার চালু করা হয়েছে। আপনারা এর পক্ষে যারা আছেন তারা কমেন্টে লিখে যাবেন এবং আমাকে সাড়া দিবেন। এর কার্যসমূহগুলো আপনারা অবশ্যই জানেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, পাঠাগার, বৃদ্ধাশ্রম, এ সকল কাজের কার্যক্রম শুরু হয়ে গেছে। এছাড়াও আপনারা আমার এখানে পাবেন অসহায় হতদরিদ্র মানুষের জন্য তাদের দুটো ডাল ভাতের ব্যবস্থা এবং যাদের বস্ত্র নাই বস্ত্র দেওয়া, এই কার্যক্রমগুলো আবার চালু করা হয়েছে। আপনারা যে যেখান থেকে আমার এই কথাগুলি শুনছেন, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। 01711043292, 01726020978, ঢাকা মিরপুর 1, 1216 শাহ আলী মাজার সংলগ্নে। যে কোনো সময় আপনারা আমাকে কল দিয়ে আসবেন, সাক্ষাৎ পাবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।